আসসালামু আলাইকুম সালাউদ্দিন ভাই।
ওয়ালাইকুম সালাম।
স্বপ্ন পূরণের বিশ্বস্ত এবং আস্থার জায়গা হচ্ছে bike mart BD. চলুন আজকে আমাদের কাছে কিছু কালেকশন আছে, আমরা দেখাই। এই যে আছে 10 বছরের সিবিএস ব্রেক লিভো আছে আমাদের কাছে, হন্ডা এসপি শাইন সিবিএস ব্রেক আছে, টিভিএস রাইডার মাত্র 1,20,000 টাকা, এবং আরেকটা আছে 1,24,000, ভিতরে একটা আছে 1,22,000। এরপর আছে থ্রিলার ডাবল ডিস্ক FI ABS আছে, Honda Hornet CBS double disc bike আছে মাত্র 1,30,000 টাকা, পালসার নিয়ন রেজিস্ট্রেশন করা আছে মাত্র 1,28,000 টাকা, পালসার আছে মাত্র 1,80,000 টাকা, 1,80,000 টাকা ইয়ামাহা ফেজার আছে আমাদের কাছে, Avenger new model ABS bike. এরপর আছে আমাদের কাছে SF double disc FI. এরপর আমাদের কাছে আছে বাজাজ পালসার সিঙ্গেল ডিস্ক 10 বছরের কাগজ আছে আমাদের কাছে, ডাবল ডিস্কের ট্রিগার 10 বছরের কাগজ আছে আমাদের কাছে, এসকানেট 4B double ডিস্কের bike আছে, ইয়ামাহা ফেজার ভার্সন 1, এবং কি আমাদের কাছে আছে গ্ল্যামার নাম্বার করা আছে আমাদের কাছে, রাইডার আছে আমাদের কাছে, সুজুকি হায়াতি ইপি আছে, হিরো থ্রিলার স্পেশাল এডিশন আছে, হিরো ইগনিটর টেকনো, এবং কি আমাদের কাছে আছে Yamaha Fazer version 2, FZS version 2 double disc FI আছে, NS dual channel ABS আছে, এক্সব্লেড ABS আছে আমাদের কাছে, TVS Apache RTR 4B smart S Connect ABS bike আছে, ভার্সন 3 আছে আমাদের কাছে, 24-এ জিক্সার মনোটন ব্ল্যাক কালার আছে, dual channel ABS Avenger new model আছে আমাদের কাছে, পালসার ডাবল ডিস্ক যারা রিজনেবল প্রাইসের ভিতরে খুঁজতেছেন তাদের জন্য আছে, Suzuki Gixxer SF double disc ABS bike FI আছে, স্মার্ট স্ক্যানার ডাবল ডিস্কের 4B registration করা আছে, এক্সব্লেড সিঙ্গেল ডিস্ক রেজিস্ট্রেশন করা 26 পর্যন্ত আছে আমাদের কাছে, Hero Thriller special edition double disc FI ABS 24-এর bike 26 পর্যন্ত কাগজ আছে আমাদের কাছে, হাং 10 বছরের কাগজ করা আছে, হাং ABS 27 পর্যন্ত কাগজ করা আছে আমার কাছে, টিভিএস মেট্রো প্লাস রেজিস্ট্রেশন করা, হিরো ইগনিটর স্টেক 2023-এ রেজিস্ট্রেশন করা, হন্ডা লিভো রেজিস্ট্রেশন করা, হন্ডা এসপি শাইন 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, ইগনিটর টেকনো 3D logo আছে, এসপি শাইন রেজিস্ট্রেশন করা আছে, ডিসকভার 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, 3D logo আছে, 24-এর স্ট্রাইকার শোরুম কন্ডিশন আছে, Hero Passion Pro Xtec.
Okay viewers, শুরুতে কিন্তু আমরা কিন্তু বাইকগুলো সম্পর্কে আপনাদেরকে ধারণা দিয়ে দিলাম। সো যে যেখান থেকে দেখছেন অবশ্যই কিন্তু আমাদের পেজে যারা নতুন পেজটাকে ফলো করবেন, যারা ইউটিউব থেকে দেখছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আজকে যে কালেকশনগুলো আছে প্রত্যেকটাই কিন্তু নতুনের মতো কালেকশন, এমনকি প্রায় 60 থেকে 70টার মতো কালেকশন কিন্তু আছে ভেতরে এবং কি বাইরে। তো সবাই ধৈর্য ধরে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমার সাথে আছে bike mart BD থেকে রায়হান। কি অবস্থা ভাইয়া?
আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ভালো আছো ভাইয়া? এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি। দামটা সামনে ঈদ চলে আসছে, হ্যাঁ লাভটা একটু কম করবো ভাইয়া।
হ্যাঁ, ইনশাল্লাহ চেষ্টা করবো রিজনেবল প্রাইসের ভিতরে আপনাদেরকে মানসম্মত বাইকগুলো সবসময় আমরা দিয়ে আসছি, এখনও দিব ইনশাল্লাহ। আর একটু কথা বলি, আর এখন বর্তমানে ইন্ডিয়ার পাকিস্তানে যেহেতু যুদ্ধ লাগছে, আর কিছু মালামাল নাও আসতে পারে এবং কি প্রাইসটাও বাড়তে পারে।
আচ্ছা, লোকেশনটা একটু বলে দিবা।
তো অবশ্যই আপনারা এখন দাম কম থাকতে থাকতে ফ্রেশ কন্ডিশনের বাইকগুলো অবশ্যই ক্রয় করে ফেলবেন। আর আমাদের ঠিকানাটা বলে দিব, আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart BD. সুবিধা স্বার্থে আপনারা গুগল ম্যাপে bike mart BD লিখে সার্চ করলে আমাদের শোরুম পর্যন্ত চলে আসতে পারবেন। আর এই ভিডিওর ক্যাপশনে আমাদের নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই কল দিয়ে যোগাযোগ করলে আমরা আমাদের লোকেশন অথবা গাড়ির বিস্তারিত ডিটেলস আপনাদেরকে জানিয়ে দিব। চলেন আমরা বাইরে থেকে লিভো শুরু করি।
আচ্ছা, আমরা শুরু করবো কি বাইরে থেকে ভাই?
অনলি ওয়ান পিস, 10 বছরের কাগজ করা লিভো সিবিএস ব্রেক, একবারে শোরুম কন্ডিশন না বললেই চলে।
আচ্ছা,
Showroom condition bike, Honda Livo, 10 বছরের কাগজ করা, সিবিএস ব্রেক, এক ব্রেকে দুই ব্রেক, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, আজীবনের জন্য কাগজ করা, মাত্র 1,32,000 টাকা, 1,32,000 টাকা, 10 বছরের কাগজ করা, আজীবনের পেপার।
1,32,000, 10 বছরের কাগজ। আচ্ছা,
এরপর আমাদের কাছে আছে Honda SP Shine CBS brake, Honda SP Shine CBS brake, এটাও রেজিস্ট্রেশন করা আছে, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করবে আর চালাবে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
CBS brake. আচ্ছা,
এবং কি এই গাড়িটা খুব ডিমান্ডেড এবং চাহিদা সম্পূর্ণ bike. এই দুইটা bike ই, লিভো এবং এসপি শাইন দুইটাই তেল সাশ্রয়ী bike এবং অফিস যাতায়াত করবেন এই ধরনের bike, মাত্র 1,33,000 টাকা, মাত্র 1,33,000 টাকা।
দুইটাই 1,33,000। রাইডার
এরপর আমাদের কাছে সালাউদ্দিন ভাই রাইডার আছে তিনটা, তিনটাই রেড কালার।
তিনটা আছে।
আমি প্রাইসগুলো বলে দিতেছি, একটা হচ্ছে 1,22,000, এটা হচ্ছে 1,20,000, আর একটা আছে 1,24,000।
আচ্ছা, মানে তিনটা রাইডার তিন দামে।
হ্যাঁ, যার যেটা লাগে।
আচ্ছা, Hero Thriller
এটা হচ্ছে Hero Thriller special edition, double disc FI ABS, registration করা আছে 25 সাল পর্যন্ত, 2023-এর bike, মাত্র 1,52,000 টাকা, মাত্র 1,52,000 টাকা, ডাবল ডিস্ক FI ABS, তাও আবার স্পেশাল এডিশন।
1,52,000। আচ্ছা,
এরপর আমাদের কাছে আছে Honda CB Hornet CBS brake, LED headlight, এক ব্রেকে দুই ব্রেক এবং কি এলইডি হেডলাইট, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
CB Hornet. আচ্ছা,
এই বাইকটির প্রাইস হলো মাত্র 1,57,000 টাকা।
1,57,000।
হ্যাঁ, 1,57,000 টাকা। এরপরে আমাদের কাছে আছে বাজাজ পালসার নিয়ন 150 সিসির bike, রেজিস্ট্রেশন করা আছে, মাত্র 1,30,000 টাকা, মাত্র 1,30,000 টাকা।
পালসার 1,30,000। আচ্ছা,
সালাউদ্দিন ভাই, এটাতে আরো 2000 টাকা ডিসকাউন্ট দিতে চাইতেছি, 1,55,000-তে Honda CB Hornet CBS brake.
ভাই 1,55,000। আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, এরপরে আছে বাজাজ পালসার ডাবল ডিস্কের bike, অনটেস্ট অবস্থায় আছে, খুব অল্প সময় আমরা রেজিস্ট্রেশন করে দিতে পারবো। এটা হচ্ছে ব্লু অ্যান্ড ব্ল্যাক, ভিতরে আরেকটা ব্লু অ্যান্ড ব্ল্যাক, ভিতরে আছে রেড অ্যান্ড ব্ল্যাক, মাত্র 1,28,000 টাকা, মাত্র 1,28,000 টাকা।
1,28,000। আচ্ছা
আছে হন্ডা এক্স ব্লেড, রেজিস্ট্রেশন করা 26 সাল পর্যন্ত, মাত্র 1,84,000 টাকা, মাত্র 1,84,000 টাকা, double disc ABS bike, ABS bike, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা।
1,84,000 ABS bike. আচ্ছা এক্স ব্লেড,
এরপরে আছে এক্স ব্লেড ব্লু কালার, এটা আমার কাছে কালারটা খুব পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগতেছে এই কালারটা।
তাই নাকি?
হ্যাঁ, রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করলে হবে, এক টাকার কোনো কাজ নাই গাড়িতে। এটাও ডাবল ডিস্ক এবিএস, মাত্র 1,80,000 টাকা, মাত্র 1,80,000-তে।
1,80,000। আচ্ছা Fazer
এরপরে আছে আমাদের কাছে Yamaha Fazer, Yamaha Fazer version 2, registration করা bike, শুধু নাম পরিবর্তন করবে আর চালাবে, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে, মাত্র 1,85,000 টাকা, মাত্র 1,85,000 টাকা ইয়ামাহা ফেজার ভার্সন 2 FI।
1,85,000। আচ্ছা
এরপর আমাদের কাছে আছে Avenger, new model bike, dual channel ABS bike.
অ্যাভেঞ্জার।
Avenger যদি আপনি মিরপুরে কোথাও খুঁজে না পান, bike মার্ট বিডিতে দুইটা আছে এবং কি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে।
আচ্ছা
চলছে কত কিলোমিটার বাইকগুলো আমি একটু দেখাই দিই যদি। অ্যাভেঞ্জার এই ডুয়েল চ্যানেল এবিএস, এটা চলছে 7,962 কিলো চলছে।
7,962,
এটার প্রাইস হলো মাত্র 2,30,000 টাকা।
2,30,000।
আজকের ভিডিওতে মাত্র 2,30,000 টাকা, এবং কি ভিতরে আরেকটা আছে মাত্র 2,28,000 টাকা।
ওকে
এরপরে আমাদের কাছে আছে Suzuki Gixxer SF double disc FI bike, এটা কিন্তু FI bike এবং কি এফআই তেল সাশ্রয়ী bike, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে বাইকটি।
SF FI
সরাসরি না এসে দেখে না চালাইলে বুঝতে পারবেন না আসলে bike মার্ট বিডির বাইকগুলো কেমন, কারণ bike মার্ট বিডি মানেই সবসময় স্পেশাল। এই জন্য আপনাদের জন্য প্রতি সপ্তাহে আমরা বুধবারে একটা লাইভ নিয়ে আসি স্পেশাল ভিডিওর জন্য। এটা মাত্র মাত্র 1,85,000 টাকা, Gixxer SF double disc FI, registration করা আছে 26 সাল পর্যন্ত।
1,85,000 FI. ওকে
এরপর আমাদের কাছে আছে 10 বছরের কাগজ করা Super fresh কন্ডিশনের বাজাজ পালসার সিঙ্গেল ডিস্কের bike, 10 বছরের কাগজ করা।
Pulsar.
এই বাইকটা এনি টাইম নাম পরিবর্তন করে দিতে পারবো, যদি বলেন কালকে, কালকেই সই নাম পরিবর্তন।
আচ্ছা
মাত্র 1,22,000 টাকা, মাত্র 1,22,000 টাকা।
1,22,000।
আছে আমাদের কাছে ডাবল ডিস্কের সিবি ট্রিগার, ডিমান্ডের এবং চাহিদা সম্পূর্ণ bike, ডাবল ডিস্ক, এবং কি এই বাইকটি 10 বছরের কাগজ করা আছে, সুপার ফ্রেশ কন্ডিশনের bike, A to Z এবং কি চালাইয়া স্মুথ না পাইলে নেওয়ার দরকার নাই।
আচ্ছা তাই।
পার্সোনালি এই বাইকটা আমি চালাইছি, হ্যাঁ, আমি ভিডিও সবাই ভিডিও পার্সোনালি তোলার সময় আমি চালাইছি, খুব চমৎকার কন্ডিশনে আছে বাইকটি।
ওকে,
মাত্র 1,10,000 টাকা। আজকে ডিসকাউন্টে এই bike মাত্র 1,10,000 টাকা।
1,10,000।
সিবি ট্রিগার, 10 বছরের কাগজ করা, ডাবল ডিস্কের bike আছে।
ওকে, 4B
4B smart S connect double ডিস্কের রেজিস্ট্রেশন করা, 2023 সালের bike, 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে। সুপার ফ্রেশ কন্ডিশনের bike, একেবারে নিখুঁত কন্ডিশনের bike, মাত্র 1,75,000 টাকা। মাত্র 1,75,000-এ ডাবল ডিস্কের স্মার্ট এস কানেক্ট 4B।
1,75,000। ওকে, ফেজার
আছে আমাদের কাছে ইয়ামাহা ফেজার ভার্সন 1 রাজা bike, মাত্র 1,22,000 টাকা, মাত্র 1,22,000।
1,22,000।
আছে আমাদের কাছে হিরো গ্লামার 125 সিসির রেজিস্ট্রেশন করা bike, শুধু নিবেন আর চালাবেন, মাত্র 95,000 টাকা গ্ল্যামার।
গ্লামার 95,000-এ গ্লামার। আচ্ছা, রাইডার
আছে রাইডার, দাম তো বলেই দিছি, এটা 1,22,000 টাকা। সিবিএস ব্রেক, রেজিস্ট্রেশন করলে খুব অল্প সময় আমরা রেজিস্ট্রেশন করে দিতে পারবো।
1 লাখ। আচ্ছা,
আছে আমাদের কাছে সুজুকি জিক্সার হায়াতি ইপি, 24-এর bike, অনটেস্ট অবস্থা আছে, খুব অল্প সময় রেজিস্ট্রেশন করে দিব, প্রথম মালিক হবে।
ইপি
সেকেন্ড হ্যান্ড bike কোনো প্রমাণ থাকবেই না, এটা সেকেন্ড হ্যান্ড আমি জানবো আর কাস্টমার জানবে, কারণ এটা একবার নতুনের মতো bike, কম ইউজ করা, কম চলা bike, মাত্র 90,000 টাকা।
90,000।
সুজুকি জিক্সার হায়াতি ইপি মাত্র 90,000 টাকা।
থ্রিলার।
আছে হিরো থ্রিলার স্পেশাল এডিশন, বাইরে একটা দেখাইছি, ভিতরে আরেকটা আছে, ডাবল ডিস্ক এফআই এবিএস, মাত্র 1,57,000 টাকা।
ওকে,
Hero Ignitor Techno 3D logo মাত্র 98,000 টাকা, মাত্র 98।
Techno. ওকে, ফেজার
আছে ইয়ামাহা ফেজার ভার্সন 2 এফআই, রেজিস্ট্রেশন করা আছে 25 সাল পর্যন্ত, মাত্র 2 লাখ টাকা, মাত্র 2 লাখ টাকা ইয়ামাহা ফেজার এফআই।
2 লাখ টাকা। আচ্ছা, ভার্সন 2
আছে FZS version 2 double disc FI, registration করা bike, 25 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে, এবারে সুপার ফ্রেশ কন্ডিশন আছে। সালাউদ্দিন ভাই, এই যে টাঙ্কিতে কোনো ঘষা মাজা, পিছনে কোনো ঘষা মাজা কিচ্ছু নাই, এখানে চুলের আসর পর্যন্ত নাই, মাত্র 1,84,000 টাকা, মাত্র 1,84,000 টাকা।
1,84,000। আচ্ছা, এনএস
আছে আমাদের কাছে double disc dual channel ABS Bajaj Pulsar NS, বাইকটি চমৎকার অবস্থায় আছে, খুব সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বর্তমান ইয়াং জেনারেশনরা বাইকগুলো চালায়, রেডি পিকআপ আছে মোটামুটি ভালোই, মাত্র 1,48,000 টাকা, 1,000 টাকা ডিসকাউন্ট, 1,47,000 টাকা।
1,48,000, 47। আচ্ছা, এক্স ব্লেড
আছে X blade double disc ABS bike, বাইরে দেখাইছি দুইটা, ভিতরে আছে আর একটা, এটার প্রাইসও মাত্র 1,80,000 টাকা, মাত্র 1,80,000 টাকা।
1,80,000।
চারটা এক্স ব্লেড আছে, চারোটা এক্স ব্লেড মানসম্মত, আছে আমার কাছে TVS 4V smart scanner double disc ABS bike, ABS bike এবং কি 26 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আপডেট করা bike.
4B
শুধু নিবেন আর চালাবেন, এক টাকার কোনো কাজ লাগলে আমার থেকে টাকা নেবেন। মাত্র 1,85,000 টাকা, মাত্র 1,85,000 টাকা।
1,85,000।
এবং কি সালাউদ্দিন ভাই, আমরা তো মোট করা কোনো গাড়ি রাখি না, কিন্তু এই লাইটিংটা আমার কাছে খুব ভালো লাগছে। আর এটা একবার অফ করে একবার অন করলে এক একবার এক এক ইফেক্ট দেয়, খুব ভালো লাগছে আমার কাছে।
বাহ সুন্দর তো।
হ্যাঁ, এরপরে আছে আমাদের কাছে Yamaha FZS version 3 double disc FI ABS, মাত্র 1,73,000 টাকা, মাত্র 1,73,000-এ শোরুম কন্ডিশন।
ভার্সন 3 1,73,000, showroom condition.
আছে আমাদের কাছে সুজুকি Gixxer 24-এর bike, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা, জিক্সার মনোটন।
Gixxer
যারা অনেকেই মনোটন খুঁজতেছেন, আমাদেরকে কল দিতেছেন, তাদের জন্য নিয়ে আসলাম জিক্সার মনোটন, একেবারে শোরুম কন্ডিশন প্যাকেজ bike, মাত্র 1,80,000 টাকা, 1,80,000 টাকা।
1,80,000,
অ্যাভেঞ্জার বাইরে একটা দেখাইছি, ভিতরে আছে আরেকটা, এটাও ডুয়েল চ্যানেল এবিএস, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা আছে bike, মাত্র 1,28,000 টাকা।
1,28,000।
হ্যাঁ, এরপর আমাদের কাছে আছে বাজাজ পালসার ডাবল ডিস্কের bike, রিজনেবল প্রাইসের ভিতরে।
আচ্ছা
বাইরে দেখাচ্ছি ব্লু ব্ল্যাক, ভিতরে আছে রেড ব্ল্যাক, মাত্র 1,28,000 টাকা, যার যেটা লাগে।
আচ্ছা, 1,28,000,
আছে আমার কাছে Suzuki Gixxer SF double disc FI ABS, বাইকটি সুপার ফ্রেশ কন্ডিশনে আছে এবং কি শোরুম কন্ডিশন আছে, মাত্র 2,50,000 টাকা, মাত্র 2,50,000 টাকা।
2,50,000,
স্মার্ট স্ক্যানার 4B, এটাও ডাবল ডিস্কের bike এবং কি রেজিস্ট্রেশন করা bike, শুধু নাম পরিবর্তন করবো না, চালাবেন ব্ল্যাক কালার, বর্তমানে ইয়াং জেনারেশন ক্রাশ 4B, মাত্র 1,77,000 টাকা, 1,77,000-এ, 1,77,000-এ 4B।
1,77,000।
এবং কি সালাউদ্দিন ভাই, আমি বাইরে বলতে ভুলে গেছি, আমার কাছে 4B blue colour একটা আছে, এক ঘন্টার ভিতরে আসতেছে। 4B blue colour double ডিস্কের bike, মাত্র 1,42,000 টাকা ওটার প্রাইস।
আচ্ছা,
আছে আমার কাছে
এক্স ব্লেড
এক্স ব্লেড, রেজিস্ট্রেশন করা আছে 26 সাল পর্যন্ত, সিঙ্গেল ডিস্কের bike, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। এটা হচ্ছে ব্ল্যাক অ্যান্ড রেড কালারের bike, আর যতগুলো দেখাইছি এক্স ব্লেড সবগুলো আসছিল ব্ল্যাক, আর এটা একটু হালকা রেড কালার স্টিকার আছে, মাত্র 1,55,000 টাকা, মাত্র 1,55,000-তে এক্স ব্লেড, তাও আবার 26 সাল পর্যন্ত কাগজ করা।
1,55,000 এক্স ব্লেড। আচ্ছা,
আছে Hero Thriller special edition double disc FI ABS, একবার নতুন bike, 2024-এর bike, 26 পর্যন্ত কাগজ। চালাবেন, যদি নতুনের ফিল না পান bike নেওয়ার দরকার নাই।
কত?
মাত্র 61,000 টাকা, মাত্র 1,61,000 টাকা।
1,61,000। হাং
হাং ডাবল ডিস্ক, 10 বছরের জন্য রেজিস্ট্রেশন করা, আজীবনের জন্য কাগজ করা, মাত্র 1,10,000 টাকা, মাত্র 1,10,000 টাকা।
1,10,000। হাং
আছে হাং ডাবল ডিস্ক এবিএস, 27 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা bike, সুপার ফ্রেশ কন্ডিশনের bike, প্রথম মালিকের bike, যে কোনো সময় মালিকানা পরিবর্তন করে দেওয়ার জন্য রেডি, মাত্র 1,45,000 টাকা, মাত্র 1,45,000।
1,45,000।
আছে TVS metro plus, metro plus তেল সাশ্রয়ী bike, 110 সিসির bike, মাত্র 95,000 টাকা।
প্রয়োজনীয় bike. 95,000।
হ্যাঁ, আরও ডিসকাউন্ট, মাত্র 92,000 টাকা, রেজিস্ট্রেশন করা।
ওকে। ইগনিটর
আছে ইগনিটর স্টেক, লেটেস্টটা এটা হচ্ছে CBS, i3S, LED headlight, IBS, digital meter, কি নাই এই bike এ। এবং কি এই bike টা 126 মানে 126 সিসি থাকাতে ঢাকা মেট্রো ল পায়, বড় গাড়ির সিরিয়াল পায়। Super fresh condition, showroom condition আছে bike টি, মাত্র 1,28,000 টাকা। 23 সালের bike, মাত্র 1,28,000।
1,28,000। লিভো
এরপর আছে হন্ডা লিভো 110 সিসির bike, রেজিস্ট্রেশন করা bike, শুধু নাম পরিবর্তন করবে আর চালাবে, মাত্র 95,000 টাকা।
95,000। আচ্ছা,
আছে Honda CBSP Shine CBS brake, 26 সাল পর্যন্ত রেজিস্ট্রেশন করা bike, সুপার ফ্রেশ কন্ডিশনে আছে। বাইরে একটা দেখাইছি, এটা আছে ভিতরে। এটা কালারটা পার্সোনালি আমার কাছে খুব ভালো লাগে। এটার প্রাইস হলো মাত্র 1,40,000 টাকা।
1,40,000। আচ্ছা,
আছে ইগনিটর টেকনো 3D logo, মাত্র 1 লক্ষ টাকা, মাত্র 1 লাখ টাকা।
1 লাখ টাকা।
আছে হন্ডা এসপি শাইন, রেজিস্ট্রেশন করা আছে, শুধু নাম পরিবর্তন করলেই হবে, মাত্র 1,08,000 টাকা।
8,000 টাকা।
আছে আমার কাছে ডিসকভার 125 সিসির bike, এবং কি bike টি রেজিস্ট্রেশন করা 26 সাল পর্যন্ত, 3D logo, CBS brake, মাত্র 1,32,000 টাকা।
আচ্ছা, ওকে। স্ট্রাইকার
আছে আমাদের কাছে 24-এর স্ট্রাইকার, একবারে শোরুম কন্ডিশন bike, নতুনের মতো ফিল না পাইলে চালাবেন, নতুনের মতো ফিল না পাইলে bike নেওয়ার দরকার নাই, মাত্র 1,10,000 টাকা।
1,10,000।
Passion Pro Xtec i3S CBS LED headlight digital meter, মাত্র 93,000 টাকা।
93,000 টাকা।
93,000 টাকায় একেবারে সুপার ফ্রেশ কন্ডিশনের bike. আর আমাদের bike মার্ট বিডিতে যদি আপনারা আগে পরে এসে থাকেন তাহলে আপনারা জানতে পারবেন যে bike মার্ট বিডি সবসময় নতুনের মতো bike নিয়ে আসে এবং কি মানসম্মত bike নিয়ে আসে, এবং কি bike মার্ট বিডি পেপারসের নিশ্চয়তা দিয়ে bike সেল করে। আপনি bike মার্ট বিডি থেকে bike কিনবেন, পেপারসের হয়রানি হতে হবে না আপনাকে। আপনি নাম্বার করা bike ক্রয় করবেন, এনি টাইম নাম পরিবর্তন করে দেওয়ার জন্য bike মার্ট বিডি সক্ষম থাকবে। আর যদি অনটেস্ট bike গুলো ক্রয় করে থাকেন, খুব অল্প সময় bike মার্ট বিডি নিজ দায়িত্বে রেজিস্ট্রেশন করে দিবে ইনশাল্লাহ। আর Bike mart বিডিতে আগে পরে যারা আসেননি একটিবার আমাদের শোরুমটি ভিজিট করে যাবেন। আমাদের শোরুমের ঠিকানা ঢাকা মিরপুর 11.5 পল্লবী, মিরপুর 11.5 মেট্রো রেলের 184 নাম্বার পিলার থেকে হাতের বাম দিকে অর্থাৎ পশ্চিম দিকে, দুয়ারিপাড়া ওয়াসা স্টাফ কোয়ার্টারের সামনে bike mart BD. সুবিধার স্বার্থে আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিলে আমরা আমাদের লোকেশন বলে দিব। আজকের মতো এই ভিডিও এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।